হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাজেক 2 দিন 2 রাতের সফরে আজকে আমরা পুরো গিফট এক্স ফ্যামিলি গিয়েছিলাম রিসাং ঝর্ণা দেখতে খাগড়াছড়িতে। এবং যাওয়ার সময় ভাবলাম যে আপনাদের একটা ভিউ দেওয়া যাক, এবং সত্যি ভিউটা কিন্তু অসাধারণ। এবং আমরা এখানে আসার পরে এত বেশি এক্সাইটেড ছিলাম যে
ঝর্ণা নিয়ে অনেক
আমিও অনেক এক্সাইটেড সবার, আমিও অনেক এক্সাইটেড সবার।
আপনি এত বেশি এক্সাইটেড চোদনে কিন্তু টুট টুট দেবো এই জায়গা, কোনো সমস্যা নেই, ঘেমে গেছে।
যাই হোক, শুভ ভাইয়ের সাথে মজা করছিলাম। এত বেশি এক্সাইটেড ছিল ভাইয়া যে আসলে এক্সাইটেডের জন্য কিন্তু নিজে আরও বেশি করে ঘেমে গিয়েছে। সবাই যখন রিসাং ঝর্ণার সিঁড়িটা বেয়ে নিচে নামছিল, আমি পেছন দিয়ে ভিউ নিচ্ছিলাম। আমার ভিউটা কে নেয় এখন?
আমার ভিউটা আমি নিজেই নিলাম, আমার ভিউটা আমি নিজেই নিলাম। রিসাং ঝর্ণার পানি পড়ার সাউন্ডটা কিন্তু আমরা ইতিমধ্যে পেয়েছি এবং আমি কিন্তু চোখে দিয়ে রেখেছি। গোসল করবো।
360টা সিঁড়ি রয়েছে এখানে। আমি একজন ভদ্র মহিলার কাছে সেটা জানতে পেরেছি। এবং রিসাং ঝর্ণা এটা হচ্ছে খাগড়াছড়ির মধ্যে। 360টা যখন আমরা সিঁড়ি বয়ে যাই, এখানে কিন্তু আমাদের অনেক গল্প হয়েছে, অনেক কথা হয়েছে, আড্ডা হয়েছে, চিল হয়েছে। আমরা কিন্তু চিল করতে করতে গিয়েছি। যাই হোক, টাইম ল্যাপস করে আমি এগুলো একটু এগিয়ে দিলাম।
ফাইনাল
সাফায়েত ভাই এত করে রিকোয়েস্ট করার পরও আমি তার কথাটি রাখতে পারিনি। আনফর্চুনেটলি আমি বিড়ি খাই না, আসলে এই জন্য আমার কাছে ম্যাচ ছিল না। সরি সাফায়েত ভাই। আর শ্রাবণ ভাইয়ের কথা কি বলবো, যখন আসলে ভিডিও করতেছিলাম উনি আসলে ভিডিওতে থাকবে, ওনার এত বেশি এক্সাইটেড ছিল, একটু আরেকবার দেখেন।
No, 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 no.
কিন্তু চলে এসেছি আমরা। এই তো সবাই হাঁপায় গেছে, সানি ভাইকে দেখে বোঝাচ্ছে হাঁপায় গেছে, হাঁপায় গেছে। সময় খুবই কম, সময় খুবই কম, সময় খুবই কম, সময় খুবই কম, সময় খুবই কম।
যাই হোক, 360টা সিঁড়ি বেয়ে আসতে কিন্তু সত্যি সবাই অনেক হাঁপিয়ে গিয়েছিল। সানি ভাইয়ের কথা শুনে এবং আমার কণ্ঠস্বর শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
আমি এখন নিজেকে এই ঝর্ণাতে সোপিত করে দেব, সোপান করে দেব, নিজেকে আমি উজাড় করে দিতে চাই এই ঝর্ণা।
তারপরে আসলে যেমন বলা একবারে ঠিক তেমনই কাজ। একটু একটু ভয় লাগছিল, কারণ প্রথমবারের মতো অভিজ্ঞতা।
কেউ কথা রাখেনি ভালোবাসা,
নিজেকে একবারে শেষ করে দিলাম এই ঝর্ণাতে এসে, নিজেকে একবার বিলিয়ে দিলাম। এ ঝর্ণা রিসাং, তুমি আমাকে নিয়ে নাও, নিয়ে নাও।
কেউ গোধূলি বেলা দুহাত
ফাইনালি মনে হলো যে সাজেকে আসার পর, খাগড়াছড়িতে আসার পরে, এই খাগড়াছড়িতে আসার পরে শেষ দিনে এসে একটু হলেও ঝর্ণার দেখা পেয়েছি এবং এই যে শরীরে কিন্তু এখন ঝর্ণার পানিটা পড়ছে। সত্যি কথা বলতে একটা আসল তৃপ্তির ঢেকুর মানে উঠলো আজকে। অনেক ভালো লাগছে, অনেক এক্সাইটেড সবাই। বাকি টিম মেম্বাররা আছে, তাদের ভিডিও করে দিতে হবে।
সাজেক সফরের রিসাং ঝর্ণার ভিডিও আজকে এ পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।